ইসলামের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য কিভাবে আমাদের ত্যাগ স্বীকার করতে হবে, আমাদের স্যাক্রিফাইসের মনোভাব তৈরি করতে হবে জীবনের পরতে পরতে ইসলামের জন্য, আল্লাহর জন্য, সেই শিক্ষা আমাদের কোরবানিতে আমরা পাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই স্যাক্রিফাইসের, এই ত্যাগের অনন্য দৃষ্টান্ত স্থাপন করে গিয়েছেন আজ থেকে বহু বছর আগে। সেটি আল্লাহর কাছে এমন পছন্দ হয়েছে, ওয়াতারাকনা আলাইহা ফিল আখিরিন, আমি পরবর্তীদের জন্য এই পদ্ধতি, এই কোরবানি, এই স্যাক্রিফাইসটা নিদর্শন হিসেবে, তাদের বিধান হিসেবে রেখে দিলাম। সুবহানাল্লাহ। সুতরাং ইসলামের জন্য, আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। আমরা যেন সবসময় আল্লাহর জন্য, ইসলামের জন্য ত্যাগ স্বীকার করতে পারি, নিজের জীবনকে উৎসর্গ করার সেই মানসিকতা আমাদের থাকতে হবে। এটা হচ্ছে কোরবানির অন্যতম একটা শিক্ষা। এরপরে কোরবানির দ্বিতীয় যে শিক্ষাটি আমরা নিতে পারি কোরবানির মাধ্যমে, সেটি হচ্ছে বিশুদ্ধ নিয়ত এবং তাকওয়া। প্রত্যেকটি কাজ নিয়তের উপর নির্ভরশীল। বুখারী শরীফের সর্বপ্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আমাদের মানব জীবনের যাবতীয় আমল, কার্যগুলি, কর্মসূচি সবকিছু কিন্তু বিশুদ্ধ নিয়তের উপর নির্ভরশীল। একটা কাজ আল্লাহর কাছে তখনই গ্রহণযোগ্য হবে যখন ওই কাজটি আপনার বিশুদ্ধ, নির্মল, কোনো ভেজাল নাই, বিশুদ্ধ নিয়তে এই কাজটা করা হবে এবং আল্লাহ তাআলা বিধান, নির্দেশ এবং রসুলের অনুসৃত জীবন আদর্শ অনুযায়ী সম্পাদন করা হবে। এই কাজটা সরাসরি আল্লাহ তাআলা কবুল করে নেন। সুবহানাল্লাহ। সুতরাং এই বিশুদ্ধ নিয়ত এবং তাকওয়ার শিক্ষা আমরা কোরবানি থেকে পাই। সূরা হজের 37 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। তোমাদের গোশত, মাংস, এই যে জীবজন্তুর তোমরা যেগুলোকে কোরবানির জন্য নির্বাচন করো, কোরবানি দাও, এগুলোর গোশত আল্লাহর কাছে যাবে না, রক্তও যাবে না, একমাত্র ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, তোমাদের তাকওয়া আল্লাহর কাছে পৌঁছবে। সুতরাং এই আয়াত থেকেও আমরা যে বিষয়টা বুঝতে পারি, যে শিক্ষাটা আমরা কোরবানির শিক্ষা হিসেবে নিতে পারি, সেটি হচ্ছে আমাদের নিয়তকে পরিশুদ্ধ করতে হবে, শুধু কোরবানির ক্ষেত্রে না, জীবনের প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি ভালো কাজে, দুনিয়াবি কাজ হোক আখিরাতের কাজ হোক, দুনিয়াবি কাজে যদি আমরা নিয়তকে পরিশুদ্ধ করি, আল্লাহর সন্তুষ্টির জন্য কাজটা যদি করে থাকি, দ্বীনের উপকারের জন্য কাজটা যদি করে থাকি, তাহলে সেই দুনিয়াবি কাজও আল্লাহ তাআলা সওয়াব হিসেবে আপনার আমলনামায়, এই দুনিয়াবি কাজের সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সুতরাং বিশুদ্ধ নিয়ত এবং তাকওয়া অর্জনের শিক্ষা আমরা কোরবানি থেকে পাই। যে ব্যক্তি তাকওয়া অর্জন করবে, এই কোরবানির মাধ্যমে আমরা যদি তাকওয়ার শিক্ষাটা নিতে পারি, তাহলে তার জীবনে যত জটিলতা আছে, যত সমস্যা আছে, আল্লাহ তাআলা সেই সমস্যা দূর করে দেবেন ইনশাআল্লাহ। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, ওয়া ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করলো, আল্লাহ তাআলা তার জন্য পথ খুলে দেয়, তার সমস্যা দূর করে দেয়। সুবহানাল্লাহ। সুতরাং আমরা আমাদের জীবনে মুমিনের অন্যতম যে বৈশিষ্ট্য মুত্তাকি, সেটা যদি আমরা তাকওয়া অর্জন করতে পারি, আমরা যদি মুত্তাকি হতে পারি, তাহলে আমাদের জন্য জান্নাত নিশ্চিত ইনশাআল্লাহ। এরপরে কোরবানি থেকে যেই শিক্ষাটা আমরা গ্রহণ করতে পারি, যেই দার্সটা আমরা নিতে পারি কোরবানি থেকে, সেটি হচ্ছে সবরের শিক্ষা। ধৈর্য কিভাবে ধারণ করতে হয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন তার একমাত্র তার দুটি সন্তান ইসমাইল আলাইহিস সালাম আগে জন্মগ্রহণ করেছেন, এরপরে ইসহাক আলাইহিস সালাম। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে বৃদ্ধ বয়সে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে পেয়েছেন, যে যার জন্য তিনি দোয়া করেছেন রব্বি হাবিলি মিনাস সালিহিন, আমাকে নেক সন্তান দিন। এই দোয়ার পরে আল্লাহ তাআলা তাকে যে সন্তান দিয়েছেন, এই গুরুত্বপূর্ণ সম্পদ সন্তান আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে কোরবানি দেওয়ার জন্য স্বপ্ন দেখিয়েছেন। নবীদের স্বপ্ন কোনো আমাদের মতো স্বপ্ন না, নবীদের স্বপ্ন হচ্ছে ওহী। নবীরা যখন ঘুমায় তাদের চক্ষু মুদিত থাকলেও তাদের অন্তর ঘুমায় না, অন্তর জাগ্রত থাকে। তাদের স্বপ্ন ওহির ন্যায়। সুতরাং তিনি যে স্বপ্ন দেখেছিলেন, তার প্রিয় সন্তানকে তিনি জবেহ করছেন, কোরবানি করছেন, এই স্বপ্ন দেখার পরেও তিনি 3 দিন স্বপ্নটা দেখেছেন। প্রথম দিন দেখেছেন 8ই জিলহজ, এরপরে 9 জিলহজ, এরপরে 10ই জিলহজ। এই পরপর 3 দিন স্বপ্ন দেখার পরে তিনি সিদ্ধান্ত নিয়েছেন কোরবানি করবেন। এই যে তিনি ধৈর্য ধরেছেন, তিনি সবকিছু ধৈর্য ধরে এই যে সবরের মাধ্যমে তিনি যে দৃষ্টান্তটা দেখিয়েছেন, সেটা আল্লাহর কাছে পছন্দনীয় হয়েছে। তাহলে এই কোরবানির থেকে আমরা আমাদের সবরের শিক্ষা গ্রহণ করতে পারি। এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, যখন তিনি ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, ইন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, নিশ্চয় আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত হিসেবে দেখতে পাবেন ইনশাআল্লাহ। সুতরাং এই কোরবানি থেকে আমরা আমাদের জীবনে সবরের শিক্ষা নিতে পারি। একজন মানুষের জীবনে যখন বিনয় ধৈর্য থাকবে, তার জীবন অনেক সুন্দর হবে। ধৈর্যের মাধ্যমে মানুষ অনেক কঠিন জিনিসকে সহজ করে নেয়, অনেক দুর্লভ অপ্রত্যাশিত জিনিসকে সে তার জীবনে অর্জন করে নেয় একমাত্র ধৈর্যের মাধ্যমে। আমরা যদি আল্লাহর সাহায্য পেতে চাই, তাহলে আমাদেরকে নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর সাহায্য চাইতে হবে। পবিত্র কোরআনের সাথে হয়েছে, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত, তোমরা আমার সাহায্য প্রার্থনা করো নামাজের মাধ্যমে এবং ধৈর্যের মাধ্যমে। সুতরাং এই ধৈর্য হচ্ছে মুমিন জীবনের অন্যতম অনুষঙ্গ। এই ধৈর্য যদি, এই কোরবানির এই শিক্ষা যদি আমাদের জীবনে ধারণ করতে পারি, অবশ্যই আমাদের জীবনটা অনেক পরিপূর্ণ হবে এবং বরকতপূর্ণ হবে ইনশাআল্লাহ। এরপরে কোরবানির যেই শিক্ষাটা আমরা নিতে পারি আমাদের জীবনে, সেটা হচ্ছে রবের শর্তহীন আনুগত্য। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার প্রিয় পুত্র কোরবানির জন্য নির্দেশ দিয়েছেন স্বপ্নের মাধ্যমে। তিনি তো শর্ত জুড়ে দিতে পারতেন, আমি ইসলামের জন্য আপনার জন্য আগুনে গিয়েছিলাম, আমি আমার ভিটে বাড়ি হারিয়েছি, আমার আত্মীয় স্বজন হারিয়েছি, সবকিছু হারিয়েছি একমাত্র প্রভু তোমার সন্তুষ্টির জন্য। সুতরাং এগুলোর বিনিময়ে হলেও আমাকে আজকে আমার প্রিয় পুত্র কোরবানি দেওয়া থেকে আমাকে রেহাই দিন। এই ধরনের কোন শর্ত ইব্রাহিম আলাইহিস সালাম দেননি, তিনি তো দিতে পারতেন। এরপরও তিনি কি করেছেন, কোন শর্ত না দিয়ে আল্লাহ তাআলা যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ পালনের জন্য মিনা প্রান্তরে তার প্রিয় পুত্রকে কোরবানির জন্য প্রস্তুত করে নিয়েছিলেন। এই যে কোন শর্ত ছাড়া আল্লাহর আনুগত্য করা, এটাই আমাদের জীবনের শিক্ষা। কোরবানি থেকে এই শিক্ষাটা আমরা গ্রহণ করতে পারি। কোন শর্ত ছাড়া আল্লাহ তাআলা চাইলে অনেক কিছু আমাদেরকে অনেক বিধান দিয়েছেন, কোন শর্ত ছাড়া নির্দ্বিধায় কায়মনো চিত্তে এই বিধানগুলো যদি আমরা পালন করি, তাহলেই আমরা ধরে নিব এই কোরবানির শিক্ষাটা আমাদের জীবনে অর্জিত হয়েছে। সুবহানাল্লাহ। এরপরে কোরবানির যেই শিক্ষাটা আমরা গ্রহণ করতে পারি সেটি হচ্ছে পরামর্শ, সাম্য সামাজিকতার বিধান।
পরামর্শ একটি গুরুত্বপূর্ণ বিষয়। সামাজিক কার্যকলাপ পরিচালনা করার ক্ষেত্রে এই পরামর্শ যদি বিশেষ করে সম্মিলিত কাজে, একক কাজেও পরামর্শ যদি গ্রহণ করেন, আপনার এই পরামর্শের মাধ্যমে যেই কাজটা সম্পাদিত হবে সেই কাজে কোনো বিপদ, কোনো মুসিবত আসার সম্ভাবনা খুবই কম। কারণ পরামর্শের মাধ্যমে যে কাজটা করা হয় সেখানে আল্লাহ তাআলার রহমত থাকে। পবিত্র কোরআনে এসেছে ওয়াশাউইরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। সাহাবায়ে কেরামকে নির্দেশ দিয়েছেন, তোমরা নবীকে নির্দেশ দিয়েছেন, তোমরা পরামর্শের ভিত্তিতে ওই গুরুত্বপূর্ণ কাজ, তোমাদের সামাজিক কার্যাবলী সম্পাদন করো। এই যে কোরবানি থেকে আমরা পরামর্শের শিক্ষাটা কেমনে গ্রহণ করতে পারি? যখন স্বপ্ন দেখেছেন ইব্রাহিম আলাইহিস সালাম, তখন তিনি বলেছেন ফানজুর মাযা তারা, হে আমার পুত্র, তোমার মতামত কি? আমি যে স্বপ্ন দেখেছি, তোমাকে জবাই করছি, তোমাকে কোরবানি দিচ্ছি আল্লাহর জন্য, এই বিষয়ে তোমার মতামত কি? এই যে পরামর্শ কামনা করেছেন, এই যে ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামের মধ্যে কথোপকথন যে পরামর্শ সভা হয়েছে, এটা থেকে আমাদের জীবনে এই পরামর্শ গ্রহণের, পরিবারের পক্ষ থেকে আমরা যদি পারিবারিক কোনো কাজ করি, তাহলে আমাদের স্ত্রীদের থেকে, আমাদের সন্তানদের থেকে, আমাদের মা বাবা থেকে, আমাদের দাদা দাদি, যে পরিবারের যে গুরুত্বপূর্ণ সদস্য, সবার থেকে আমরা যদি পরামর্শ ভিত্তিতে কাজ করি, তাহলে সেই কাজে আল্লাহ তাআলার রহমত থাকবে ইনশাআল্লাহ। এই পরামর্শের গ্রহণের অনুমতি প্রার্থনার এই যে শিক্ষা কোরবানি থেকে আমরা পাই, এটা যদি আমরা জীবনে ধারণ করতে পারি, লালন করতে পারি, অবশ্যই আমাদের জীবন ধন্য হবে। সর্বশেষ কোরবানির যেই শিক্ষাটা আমরা নিতে পারি কোরবানির মাধ্যমে, সেটা হচ্ছে অধীনস্থদের মধ্যে আপনার অধীনে যারা রয়েছে তাদেরকে আল্লাহর বিধান পালনে বাধ্য করা, নির্দেশ করা। হাদিসে এসেছে, قال النبي صلى الله عليه وسلم ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته। জেনে রেখো, তোমরা সবাই দায়িত্বশীল, সুতরাং তোমরা তোমাদের দায়িত্বের ব্যাপারে আল্লাহর দরবারে জিজ্ঞাসিত হবে। হাদিসে এসেছে পরের অংশে, মা বাবা তার পরিবারের যারা অধীনস্থ আছে তাদের ব্যাপারে আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবে। কোন একটা সংগঠন, সেখানে যিনি সভাপতি, সেক্রেটারি যারা প্রধান থাকবে, তারা তাদের কর্মীদের ব্যাপারে জিজ্ঞাসিত হবে। ইমাম, খতিব তাদের মুসল্লিদের, সমাজের যারা তার অনুসরণ করত, অনুকরণ করত, তাদের ব্যাপারে জিজ্ঞাসিত হবে। অর্থাৎ যে যার চাকরি ক্ষেত্রে, কর্মক্ষেত্রে যিনি বস আছেন, যিনি সিনিয়র অফিসার আছেন, তিনি তার অধীনস্থ যারা আছে তার কথায় যারা চলে তাদের ব্যাপারে তিনি জিজ্ঞাসিত হবেন। এভাবে আমাদের প্রতিটা ক্ষেত্রে যে যেখানে দায়িত্বশীল সেই দায়িত্বের ব্যাপারে আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবে, জবাবদিহিতার কারগড়ায় আমাদেরকে দাঁড় করানো হবে। তো এখানে কোরবানি থেকে যেই শিক্ষাটা আমরা জবাবদিহিতার শিক্ষা, আমাদের অধীনস্থদেরকে দিন পালনে বাধ্য করার শিক্ষা কেমনে পাই? ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তো নবী, তাকে যে কোরবানি করার জন্য নির্দেশ দেয়া হয়েছিল, তিনি চাইলে কোনো পরামর্শ ছাড়া, কোনো কিছু বলা ছাড়া তিনি চাইলে এই কাজটা করতে পারতেন, তার সেই অথরিটি ছিল। কিন্তু তিনি আল্লাহ তাআলা যে বলেছেন এটা, এই যে কোরবানির বিধান, এটা শুধুমাত্র তোমার মাধ্যমে, স্যাক্রিফাইসটা তোমার মাধ্যমে আসতে হবে না, এটা প্রয়োজন তোমার পারিবারিক অঙ্গনে পর্যন্ত যেন ছড়িয়ে যায়। সেই মনসা থেকে আল্লাহ তাআলা তার বাচ্চাকে, তার প্রিয় সন্তানকে কোরবানি করতে বলেছেন। এই যে অধীনস্থ পারিবারিকভাবে যে একটা আল্লাহ তাআলা বিধান দিয়েছেন, এই কোরবানি থেকে আমরা আমাদের সন্তানদেরকে, আমাদের যারা অধীনস্থ আছে তাদেরকে যেন আমরা দিন পালনের জন্য উৎসাহিত করতে পারি, বাধ্য করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। কোরবানির এই শিক্ষাগুলো আমরা আমাদের জীবনে ধারণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপরে যেহেতু সামনে কোরবানি, কোরবানিকে সামনে রেখে গুরুত্বপূর্ণ কিছু মাসআলা আপনাদের সামনে তুলে ধরছি। এই বিষয়গুলো আমাদের সমাজে বিভিন্নভাবে অনেকে মিশ্র প্রতিক্রিয়ার মাধ্যমে বা বিভিন্ন মতাবলম্বীর মাধ্যমে এগুলো অনেকে এক এক রকম জেনে থাকি। সুতরাং আমি আলোচনা করছি, এই বিষয়গুলো আমরা ভালোভাবে জানবো, আর যারা জানি তাদের জন্য এটা আবার রিমাইন্ডার হবে ইনশাআল্লাহ। কোরবানি করতে না পারলে, কেউ যদি কারো উপর ওয়াজিব কোরবানি, সে কোরবানি করতে পারে নাই কোনো কারণে, কোরবানির পশু কেনারও সুযোগ হয় নাই, তখন তার করণীয় কি? তার উপর কোরবানি তো ওয়াজিব হয়েছিল, কোরবানির যে করার যে 3 দিন সময় রয়েছে, 10, 11 এবং 12 তারিখ যখন চলে যাবে, তার কোরবানি করার সুযোগ হয় না, তখন সে কি করবে? তার জন্য শরীয়তের নির্দেশনা হলো সে কোরবানির উপযুক্ত একটি ছাগল সে সাদকা করে দিবে, তার জন্য সাদকা করে দেওয়া এটা ওয়াজিব। সে যদি পশু কিনে না থাকে, হ্যাঁ সে পশু কিনে ফেলেছিল, পশু কেনা হয়েছে, তবে কোরবানি করার সেই সুযোগ কোনো কারণে হয় নাই, তাহলে এই পশুটা জীবন্ত সাদকা করে দিতে হবে, জবাই করা আর যাবে না। এটা হচ্ছে একটি গুরুত্বপূর্ণ মাসালা। আর কোন কোন পশু তারা কোরবানি করে এটা আমরা সবাই জানি, উট, গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা। এখানে বয়সের ক্ষেত্রে যেটা উটের ক্ষেত্রে 5 বছর, গরু মহিষের ক্ষেত্রে সর্বনিম্ন 2 বছর হতে হবে, ছাগল ভেড়া দুম্বার ক্ষেত্রে সর্বনিম্ন 1 বছর পূর্ণ হতে হবে। তবে ভেড়া এবং দুম্বা 1 বছরের কম হলেও কোরবানি করা যাবে কখন? যখন দেখতে ছাগল এবং ভেড়া এবং দুম্বাকে যখন দেখতে 1 বছরের নিয়েই মনে হয়, এত হৃষ্টপুষ্ট, এতই সবল মনে হয় যেন 1 বছর পূর্ণ হয়েছে, তাহলে সেই ভেড়া এবং দুম্বা দিয়েও কোরবানি করা যাবে। তবে ছাগলের ক্ষেত্রে 1 বছরের নিচে কোরবানি করা জায়েজ নেই। ওদিকে ভেড়া এবং দুম্বা সর্বনিম্ন কিন্তু 6 মাস হতে হবে। 6 মাসের উপরে 1 বছরের নিচে যদি হৃষ্টপুষ্ট দেখতে 1 বছরের মতো মনে হয়, তাহলে সেই ভেড়া এবং দুম্বা দিয়ে কোরবানি জায়েজ। এরপরে কোরবানির পশুতে অনেকে আকিকার অংশ দেয়, তো যে সমস্ত পশুতে শরিকি কোরবানি করা যায়, উট, গরু, মহিষ, এগুলোতে 7 ভাগে কোরবানি করা যায়। এগুলোতে আপনারা চাইলে আকিকার যদি কেউ নিয়ত করে তাহলে কোরবানি এবং আকিকা দুটাই সহি হবে ইনশাআল্লাহ। আর একটা বিষয়, হারাম উপার্জন দিয়ে যদি কেউ কোরবানি করে অথবা শরিকদারের মধ্যে যদি কেউ কারো টাকা অধিকাংশ হারাম বা পুরোটাই হারাম, তাহলে কারো কোরবানি সহি হবে না। এই যে হালাল ইনকাম, আল্লাহ তাআলা আপনার তাকওয়া চাই, আপনার নিরেট, আপনার বিশুদ্ধ টাকা দিয়ে, আপনার বিশুদ্ধ ইনকাম দিয়ে আপনার এই কোরবানিটা করার চেষ্টা করব আমরা। সুতরাং কারো টাকা যদি অবৈধ হয়, অবৈধ উপার্জন, অধিকাংশ বা কিছু টাকা বা অধিকাংশ বা সব টাকা হারাম উপার্জন, ইলিগেল ওয়েতে যদি কোনো টাকা ইনকাম করা হয়, সেটা কোরবানির অংশীদারের মধ্যে কেউ কোরবানির গরু কেনার সময় এটা খরচ করেছে, তাহলে কারো কোরবানি সহি হবে না। সুতরাং আমরা সতর্ক থাকবো শরিক নির্বাচনে, যারা ভালো মানুষ, হালাল ইনকাম, তাদেরকে যেন আমরা কোরবানির শরিকদার হিসেবে নির্বাচন করি। দাঁত নেই এমন পশুর কোরবানি করা যাবে কিনা? দাঁত পড়ে গেছে, তবে 2-3টা দাঁত আছে, যে দাঁত দিয়ে সে যে জন্তুটা চিবিয়ে ঘাস খেতে পারে, তাহলে সেটা দ্বারা কোরবানি সহি হবে। তবে দাঁত সব পড়ে গেছে, নিজে নিজে পশুটা ঘাস বা খাবার চিবিয়ে খেতে পারে না, সে সক্ষমতা নাই, তাহলে সে ধরনের জন্তু দ্বারা কোরবানি জায়েজ নাই। এরপরে যে পশুর শিং ভেঙে গেছে বা ফেটে গেছে, এ ধরনের পশু দ্বারা কোরবানি করা যাবে কিনা? পশুর শিং বা ভেঙে গেছে বা এমন ভাবে ফেটে গেছে যাতে তার মস্তিষ্কে আঘাত লেগেছে, মস্তিষ্কে ক্ষতি সাধিত হয়েছে, এরকম পশু দ্বারা কোরবানি জায়েজ নেই। তবে কিছুটা শিং ভেঙেছে বা ফেটেছে কিন্তু মস্তিষ্কে কোনো আঘাত আসেনি, সে সুস্থ আছে, মস্তিষ্ক তার ভালো, তাহলে সেই জন্তু দ্বারা কোরবানি করলে আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে কান বা লেজ কাটা পশুর কোরবানি করা যাবে কিনা? অর্ধেক বা তার চেয়ে বেশি পরিমাণ যদি কান কাটা বা লেজ কাটা হয়, লেজ কাটা থাকে, সেই পশু দ্বারা কোরবানি করা যাবে না। তবে জন্মগতভাবে কান যদি ছোট হয় তাহলে কোনো সমস্যা নেই, এবং অর্ধেকের চেয়েও কম হলে তাহলে তাতে কোনো অসুবিধা নেই। মৃতের পক্ষ থেকে কোরবানি করা যাবে, তবে কেউ যদি ওসিয়ত করা যায় কোরবানি করার জন্য, তাহলে তার নামে যে কোরবানি করা হয়েছে তার সম্পূর্ণ অংশ সাদকা করে দিতে হবে। আর যদি নফল হয়, কেউ ওসিয়ত করে নাই, এমনি আপনি আব্বুর পক্ষ থেকে, আম্মুর পক্ষ থেকে বা অন্য আত্মীয় স্বজনের পক্ষ থেকে করছেন, তাহলে এটা অন্যদেরকে যেভাবে দিবেন আপনিও খেতে পারবেন। কারো ওয়াজিব কোরবানি আদায় করলে তার অনুমতি প্রয়োজন আছে। তবে স্বামী যখন তার স্ত্রী কোরবানি করবে, স্ত্রী অনুমতি নেওয়ার প্রয়োজন নাই। অনুমতি না নিলেও স্বামী স্ত্রীর পক্ষ থেকে কোরবানি দিতে পারে, এবং পিতা তার সন্তানের অনুমতি না নিলেও তার কোরবানি আদায় হয়ে যাবে। তবে অন্যদের ক্ষেত্রে এই কোরবানি করার ক্ষেত্রে আপনি যদি কারো কোরবানি দিতে চান, অবশ্যই তার অনুমতির প্রয়োজন আছে। কোরবানির পশুর হাড়, মাংস, চর্বি কোনো কিছু বিক্রি করা যাবে না। কেউ বিক্রি করলে এগুলোর মূল্য সাদকা করে দিতে হবে। তবে টোকাইরা অন্যান্যরা যদি আপনার থেকে সংগ্রহ করে কেনা বেচা করে তাহলে সেটা ভিন্ন কথা, কিন্তু যিনি কোরবানি দিয়েছেন তিনি যদি সরাসরি কোনো কিছু বিক্রি করেন, সেই বিক্রিত মূল্য সরাসরি সাদকা করে দিতে হবে। কাজের লোককে পারিশ্রমিক হিসেবে কোরবানির মাংস দেয়া জায়েজ নেই। হ্যাঁ, তাকে হাদিয়া হিসেবে, গিফট হিসেবে দিতে পারেন। অন্যদেরকে যেভাবে খাওয়ার জন্য দিচ্ছেন তাকে খাওয়ার জন্য দিতে পারেন। আমাদের সমাজে দেখা যায় এই অনেককে পারিশ্রমিক হিসেবে কোরবানির মাংস দেয়া হয়, এটা জায়েজ নেই। যদি কেউ দিয়ে ফেলে এ পরিমাণ মূল্য সাদকা করে দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। যারা চার রাকাত সুন্নত আদায় করে নেই, সুন্নত আদায় করেন।